ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মনদৌস, গয়নার বাক্স নিয়ে আশঙ্কায় প্রশাসন। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ধীরে ধীরে ঘনীভূত হওয়া নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হলে মনদৌস নাম দেওয়া হবে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আরবি ভাষায় মনদৌস শব্দের অর্থ গয়নার বাক্স। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মনদৌস। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ধীরে ধীরে ঘনীভূত হওয়া নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হলে এই নাম দেওয়া হবে বলেই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। বিশ্ব আবহাওয়া দপ্তরের নির্দেশ অনুযায়ী কোনো ঘূর্ণিঝড় তৈরি হলে কোনো না কোনো দেশ এই ঘূর্ণিঝড়ের নামকরণ করে। সেই পর্যায়ক্রমে মনদৌস নামকরণটি করেছে সংযুক্ত আরব আমিরশাহী। নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হলে তবেই এই নাম কার্যকর হবে। কিন্তু কী অর্থ মনদৌস শব্দটির? আরবি ভাষায় মনদৌস শব্দের অর্থ গয়নার বাক্স। কিন্তু এই গয়নার বাক্স খোলা হলে তা শুভ কিছু ঘটাবে না বলেই আশঙ্কা আবহাওয়াবিদদের। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া সুগভীর নিম্নচাপ বুধবার তিনি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং পুদুচেরির উপকূলবর্তী এলাকাগুলোতে এই ঘূর্ণিঝড়ের প্রভাব বেশি পড়বে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। মৌসম ভবনের তরফে আটই ডিসেম্বর তেরোটি জেলা এবং নয় নয়ই ডিসেম্বর বারোটি জেলায় কমলা সতর্কতা জারি করেছে। যে জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে চেন্নাই, কাঞ্চিপুরম, তিরুভাল্লুর এবং চেঙ্গলপেটো। চেন্নাইয়ের হাওয়া অফিসের deputy director general S Balachandran বলেন, সাত থেকে নয় ডিসেম্বর পর্যন্ত তামিলনাড়ু, পুদুচেরি এবং কারাইকালের বেশিরভাগ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সোমবার ভোর সাড়ে পাঁচটায় বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হওয়ার পর থেকে তা ধীরে ধীরে পশ্চিম থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। মঙ্গলবার সন্ধ্যার মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে বলেই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। এরপর এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে আটই ডিসেম্বর সন্ধ্যার মধ্যে উত্তর তামিলনাড়ু, পুদুচেরি এবং পার্শ্ববর্তী দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়তে পারে। আসন্ন ঘূর্ণিঝড়ের প্রভাবে কুড্ডালোর এবং মায়ালাথুর ধারায় জেলায় বুধবার থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। আটই ডিসেম্বর উত্তর তামিলনাড়ুর বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নয় ডিসেম্বর তিরুপত্তুর, কৃষ্ণগিরি, ধর্মপুরী এবং সালেম এলাকায় প্রবল বৃষ্টিপাত হতে পারে। মৌসম ভবন আরও জানিয়েছে, ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে দক্ষিণ আন্দামান সাগর ও পার্শ্ববর্তী এলাকাগুলোতেও। বাংলায় এর কী প্রভাব পড়বে? আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া সুগভীর নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গের বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। নিম্নচাপ তৈরি হওয়ায় উত্তরে হাওয়ায় বাধা পড়বে। ফলে ফের বাংলা থেকে কিছুদিনের জন্য উধাও হতে পারে শীতের আমেজ, বাড়তে পারে তাপমাত্রা। ঘূর্ণিঝড়ের আবহ কাটলে আগামী সপ্তাহে বাংলার আবার শীতের দেখা মিলবে বলে হাওয়া অফিস জানিয়েছে। প্রসঙ্গত, অক্টোবর মাসেই আন্দামান সাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ধীরে ধীরে ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে বাংলা উপকূলের দিকে ধেয়ে আসছিল। এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছিল সিত্রাং। প্রথমে পশ্চিমবঙ্গের দিকে ধেয়ে এলো, এরপরে এই ঘূর্ণিঝড় বাংলাদেশের দিকে ঘুরে যায়। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে সিত্রাংয়ের প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছিল।
বাংলাদেশে ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল বিপুল। ঘূর্ণিঝড়ের কবলে পড়ে কয়েকজনের মৃত্যু হয়েছিল। সিত্রংয়ের থেকে মানদৌসের শক্তি আরও বেশি হতে পারে বলেই নিম্নচাপের গতি প্রকৃতি দেখে মনে করছে হাওয়া অফিস। আর তার ফলে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং পুদুচেরির বিস্তীর্ণ এলাকায় ক্ষয়ক্ষতি হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে।